চা খেলে কি হবে?
কালো হয়ে যায়।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সানডে, সো আজকে ফান ডে, বাট সানডে হয়েও কি হবে, সূর্য তো পড়া সবসময়। দেখো কি ভালো ছেলে। তো সূর্য পড়ছে, সানডে হয়ে কোনো লাভ নেই, সূর্য তো পড়তে বসেইছে।
তুমি
মনটা খারাপ হয়ে গিয়েছে বেচারা। যাই হোক, এ দেখো চলে আসলাম আজকে সানডে, সো চলে আসলাম না, সবসময় আসি সানডে বলে কিছু না।
মানে আমাদের স্কুল তো একদম ছুটি।
হ্যাঁ
হ্যাঁ, ছুটি।
আমাদের স্কুল আমাদের
ইমা, তো নাক দিয়ে কি বেরোচ্ছে?
ছুটি।
কি সুজি?
ছুটি। ছুটি।
তোর নাক দিয়ে কি বেরোচ্ছে?
ছুটি।
ও সর্দি, আমি তো বুঝতেই পারিনি। নাক দিয়ে কি সর্দি বেরোচ্ছে? দেখা একবার দেখিয়ে দে তো।
হ্যাঁ গাইস, কেমন আছো? ঠান্ডা লেটা হবে না।
কি হয়েছে?
ঠান্ডায় স্কুল যেতে হবে না।
ছুটি।
ও ঠান্ডায় স্কুল যেতে হবে না, ছুটি?
হ্যাঁ,
তোর তো স্কুল এমনিই নেই।
ভরতে হবে।
কি
মামা ভরতে হবে।
মাম্মাম ভর্তি করবে?
হ্যাঁ,
ও ওকে স্কুল ভর্তি করবে, বুঝতে পেরেছো? আর ইয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা কথা শোনা, দেখো বন্ধুরা এখন পালাবে।
দাও আমি দাও এক সেকেন্ড দাও, জল খাবো,
দাঁড়া আমার কথাটা শোনো, এক সেকেন্ড দাঁড়াবো না আমি। হবে না, সবসময় জল খা, গাইসটা বলবে শুধু জল খাই ভিডিও করলেই। এই তুমি কি চা খাবা?
জল খাবো
চা খাবা?
না না, কালো হয়ে যায়,
লাল চা? চা খেলে কি হবে?
प्यारी समझ गई।
কি হবে? ওদিকে তাকিয়ে বলো।
কালো হয়ে যায়।
চা খেলে নাকি মানুষ কালো হয়ে যায়, তার মানে তুই চা খাস না বলে তুই ফর্সা?
হ্যাঁ তাই তো মনে হয়।
কেমন করে ফর্সা দেখ।
তাই তো দুজন,
আরে
ও মানে দুজনেই ফর্সা, চা খেলে কালো হয়ে যাবি তাই তো? ঠিক আছে, মানে বুদ্ধি কথা, ওকে ভয় দেখিয়েছে একবার যে চা খেলে কালো হয়ে যাবে, আগে খুব চা খেত, তাই জন্য আর ভয় আর চায়ের কাছেই যাবে না, চায়ের গ্লাস দেখলেই পালাবে, বলবে কালো হয়ে যাব,
দুজনে পালিয়ে যাবো, পালিয়ে যাবো, তোমার পালিয়ে যাবো।
পালিয়ে যাবে, আমি তো জানি।
হ্যাঁ ঠিক তো বললো আমার স্যার।
ঠিক আছে, এই দেখো এরা দুই ভাই বোন, এখন সূর্য পড়ুক একটু, আমি জাস্ট ভিডিওটা করতে আসলাম। সবাই বাই বাই করে দাও,
বাই
সবাই বাই। ভালো লাগলে ভিডিওটা
ভিডিওটা টাটা,
কি করবে? কি করবে? ভালো লাগলে কি করবে
লাইক কমেন্ট
লাইক কমেন্ট সবাই।
বলো? বাই।
হাই।
সাবস্ক্রাইব।